Good morning everyone, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাচ্ছি অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ অনেক দিন পর আবার বড় ব্লগ করছি। তো এখন বেজে গেছে সকাল নটা, আর আজ হলো পঁচিশে জুলাই। তো আমি আছি হাবড়াতে আমার বাপের বাড়িতে। আমার এক মাসতুতো দাদার বিয়ে, তো সেই উপলক্ষেই আমি এখানে এসেছি। তো আজকে বিয়ে, তো যাবো দাদাদের বাড়িতে, মানে মাসির বাড়িতে যাবো। মা বাবা সবাই চলে গেছে সকাল সকাল, আর আমি একটু পরে যাব রেডি হয়ে। তো চলো আজকে সারাদিনটা কিভাবে কাটছে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব।
সকালবেলায় রূপচর্চা করতে বসে গেছি, কারণ এই গরমের মধ্যে এসে আমার ফেসের মধ্যে এতটা ট্যান পড়ে গেছে, একেতেই আমার গায়ের রং চাপা, তার উপরে ট্যান পড়লে আর কিছু দেখার মতো থাকে না। তাই এই ট্যানটাকে কমাতে একটা ঘরোয়া ফেস প্যাক মেখে নিয়েছি।
চান দান করে রেডি হয়ে গেছি, আর এখন যাবো মাসির বাড়িতে। প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে। শাড়ি পরেছিলাম, পরে আবার খুলে ফেলেছি, কারণ সাইকেলে করে যেতে হবে। আমি শাড়ি পরে সাইকেল চালাতে পারবো না, আর যা গরম পড়েছে, আর শাড়িও সঙ্গে নিলাম না, ব্যাস এটাই পরে থাকবো। গায়ে হলুদের সময় আর কি এত ইয়ে। তো চলো এখন যাওয়া যাক।
আমার সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়েছি এখন, আর অর্ধেক রাস্তা প্রায় চলে এসেছি। মেইন রাস্তাতে আর ভিডিও করিনি, এটা হলো গ্রামের ভেতরের রাস্তা। তো এখান দিয়ে যাওয়ার সময় খুব মনে পড়ছিল এই রাস্তাটা ধরে একটা টাইম ভীষণ পড়তে যেতাম মাসিদের বাড়ির ওদিকেই, মাসির বাড়িতেও পড়তে যেতাম। তো এখন এই যেতে যেতে সেই পুরোনো কথাগুলো মনে পড়ছে আর ভীষণ ভালো লাগছে। আর এই জঙ্গলটা পার করলে তারপরে চলে আসবো মাসির বাড়ি। তো মাসির বাড়িতে এসে দেখছি সব জল আনতে যাওয়ার জোগাড় চলছে এখানে। আমার মা দেখছি এদিকে আম পাতাগুলোকে ঠিক করছে, আর ওদিকে বরণ ডালা ঢালা সাজানো হচ্ছে। এই ঠাকুর ঘরেই সমস্ত কাজ করা হয়েছে, বৃদ্ধি কাজ বাজ সব হয়ে গেছে। মাসি এদিকে বরণ ডালাটাকে রেডি করে দিচ্ছে, আর এদিকে মা, মাসি, দিদি সবাই দাঁড়িয়ে আছে জল আনতে যাওয়ার জন্য, সবাই রেডি। আর এখানে ফটোশুটও চলছে, তো তার ফাঁকে আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। এখানে কলস আর এদিকে বরণ ডালা রাখা রয়েছে। তো চলো সবাই এখন জল আনতে বের হবে। এখানে গেট দিয়ে বেরোনোর সময় ফটোশুট চলছে। আর গ্রামের বাড়িতে কি হয়, বেশি দূর যাওয়া লাগে না জল আনতে, কারণ আশেপাশেই পুকুর থাকে। তো মাসির বাড়ির আশেপাশে প্রচুর জলের পুকুর রয়েছে, তো সেদিকেই যাওয়া হচ্ছে সামনের দিকে হেঁটে। আর এদিকে দেখো আমার কাণ্ড, পুকুরের দিকে যেতে যেতে একটা পেয়ারা গাছ দেখতে পেলাম, আর পেয়ারা গাছে প্রচুর পেয়ারা হয়েছে। তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, তো এখান থেকে কয়েকটা পেয়ারা ছিঁড়লাম।
আর এদিকে বললাম না গ্রামের দিকে অনেক পুকুর থাকে, এই যে পাশাপাশি কয়েকটা পুকুর রয়েছে। এই পুকুরটা যদিও মাছ চাষ করা হয়েছে, তো এখান থেকে জল নেবে না, ওই পাশের পুকুরটা থেকে জল নেবে। তো পুকুরটা একটু নিচুতে, নামতে একটু প্রবলেম হবেই। তো সবাই ধীরে ধীরে নামছে, যেহেতু একটু বৃষ্টিও হয়ে গেছিলো, মাটি পুরো মানে আঠালো হয়ে আছে, স্লিপ কেটে যদি পড়ে যায় আবার। তো সবাই ধীরে ধীরে নামছে। জল তোলার আগে তো কিছুটা নিয়ম থাকে, মানে মা গঙ্গাকে পুজো করে প্রসাদ দিয়ে তারপরে জল নিতে হয়। তো সেগুলোই এখন করা হবে। আর ফটোগ্রাফার চলে গেছে ওদিকে ফটো তোলার জন্য, আর আমি আর নিচের দিকে নামিনি, কারণ ওপর থেকেই ভালো ভিডিও করতে পারছি। তো এখানে পাশে আবার শ্যালো মেশিন দিয়ে জল দেওয়াও হচ্ছে পুকুরে। অ্যাকচুয়ালি এগুলো আসলে চাষেরই পুকুর, তো এখান থেকেই জল নিয়ে নেওয়া হবে। জল নিয়ে বাড়িতে এসে এদিকে দাদা স্নানও হয়ে গেছে, ভিডিওটা আমি করতে পারিনি। আর এদিকে ঘরে আমাকে কাজে বসিয়ে দিয়েছে, এই কারণেই ভিডিও করতে পারিনি। তো এখানে কিছুটা তত্ত্ব কয়েকটা বাকি রয়েছে সাজানো, যেমন বৌদির জুতো, আরও আরও একটা শাড়ি, তো সেগুলো আমি করছিলাম, আর আরও দুটো ভাই করছিল তারা, তারা একটু কাজে বেরিয়ে গেছে, সেজন্য আমাকে বসিয়ে দিল এটা করার জন্য। এদিকে ঠাকুর ঘরের দিকে চলে এসেছি, আর এখন দাদার হবে আশীর্বাদ। দাদার শ্বশুরবাড়ির থেকে কয়েকজন লোক চলে এসেছে আশীর্বাদ করার জন্য। তো আশীর্বাদ পর্বটা আমাদের বিয়ের দিনই হয় বেশিরভাগ, মানে মেয়ের বাড়িতেও বিয়ের দিনে হয় আর ছেলের বাড়িতেও বিয়ের দিনেই হয়। তো সেটাই হচ্ছে এখন। তো আশীর্বাদ করা হচ্ছে এখানে, হয়তো দাদার পিসি শাশুড়ি আশীর্বাদ করছে প্রথম। দাদাকে দাদার শ্বশুরবাড়ি থেকে একটা চেন দিয়ে আশীর্বাদ করা হয়েছে। তো এদিকে ফটোশ্যুট করা হচ্ছে, আর আশীর্বাদ পর্ব প্রায় শেষের দিকে, মানে একে একে সবাই করছে আশীর্বাদ। তো চেনটা পরিয়েও দেওয়া হলো।
বাবা কি পড়েছিস এটা? এটা কি পড়েছিস? Birthday boy.
আবার এদিকে আজকে আমাদের ভাগ্নে মশাইয়ের জন্মদিন, মানে দাদার বিয়ের ডেট আর ভাগ্নে মশাইয়ের জন্মদিনের ডেট একদিনেই পড়েছে। তো তাকেও একটু আশীর্বাদ করতে হবে, আর একটু কেকের ব্যবস্থাও করেছে দাদা, মানে ছোটদা। তো এখন দিদি মাসি ওরা সবাই একটু আশীর্বাদ করে নেবে। আর ও এদিকে ভীষণ এক্সাইটেড ওর বার্থডে সেলিব্রেট করার জন্য, কুচে কাচাদের নিয়ে বসেও পড়েছে। তো বিয়ের সাথে সাথে এদিকে জন্মদিনটাও পালন করা হচ্ছে। আসলে জন্মদিন পালন তো বাচ্চাদেরই করতে হয়, আর এই ছোট আছে যতদিন ততদিনই জন্মদিনটা বেশ ভালো লাগবে। বড় হলে তো আর এগুলো করার সময় কই, সময়ও থাকবে না, আর কখনো ইচ্ছাও হবে না। তো ছোটদেরই তো এগুলো মজা। তো সেই সাথে বড় মাসিও একটু আশীর্বাদ করে দিচ্ছে, আর এদিকে আমার জামাইবাবু আশীর্বাদ করছে।
Birthday to you, happy birthday to you dear.
Debayan Debayan. তাকাও তো একবার, এই ক্যামেরা দেখাও, কেক হাত দাও, ব্যাস এদিক ধরো, এই তাকাও এদিকে। হ্যাঁ চলো কাটো।
দুপুরের খাওয়া দাওয়া করতে বসেও পড়েছি, এদিকে মাছের ঝোল ভাত খাচ্ছি, আর এদিকে লাস্টে সবাই খেতে বসেছে, মা বাবা মেসো জামাইবাবু, আর এদিকে দাদাকে মাসি খাইয়ে দিচ্ছে। তো বাড়িতে এসে ঝটপট করে রেডি হয়ে গেলাম বরযাত্রী যাওয়ার জন্য। বরযাত্রী তো যাবো নাই ভেবেছিলাম এই গরমের মধ্যে, তবুও যেতে হচ্ছে। দাদারা এত বলছে যে চল চল, গাড়ি ফাঁকা যাবে, কেন যাবি না? তো বাধ্য হয়ে যেতেই হলো। মা আমি মামি রেডি হয়ে রাস্তার দিকে যাচ্ছি, আমাদের গাড়ি ওখানেই আসবে। তো আমাদের গাড়ি চলেও এসেছে, আমাদের আর মাসির বাড়ি পর্যন্ত যাওয়া লাগেনি, আমাদের বাড়ির সামনে থেকেই গাড়িতে উঠে গেছি। আর দাদার গাড়ি মানে বরের গাড়ি ছেড়ে দিয়েছে অনেকটা আগেই, আর একদম লাস্টের গাড়িটা ছিল আমাদের। দাদার বিয়ে হচ্ছে হুগলি জেলার মধ্যেই পান্ডুয়াতে, তো অনেকটা দূর যেতে হবে, প্রায় দু আড়াই ঘন্টা তো সময় লাগবে। তো ঠাকুরের নাম করে বেরিয়ে পড়লাম সবাই মিলে দাদাকে বিয়ে করাতে। দূরের বরযাত্রী বলো দূরের কন্যাযাত্রী বলো, যেতে তো বেশ ভালোই লাগে যদি সেটা শীতকাল হয়। গরমকালে সত্যিই কষ্ট হয় প্রচণ্ড, আর এখন গরমকাল মানে তো একটু অন্যরকমই হয়ে গেছে। তো চারিপাশের প্রকৃতি দেখতে আকাশটা দেখো কতটা মেঘলা করে এসেছে, বেশ ভালোও লাগছে দেখতে। আমাদের গাড়িটা কিন্তু ফাঁকা ফাঁকাই ছিল, আমরা বেশ ফাঁকা ফাঁকাই গেছি, আর আমি সামনে বসেছিলাম। আর এদিকে সবাই একটু গরমে ক্লান্ত হয়ে পড়েছে, যেহেতু বিকালের দিকটা একটু গরমটা বেশি লাগে। তো মা তো ঘুমিয়ে পড়ছিল, তো সেটাই আমি বলছিলাম। আর বেশ মজাও হচ্ছিল যেতে।
দু ঘন্টা পর আমরা পৌঁছে গেছি, আর এখানে এসে দেখছি কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। তো অনেকটা ভেতরে একটু হেঁটে যেতে হচ্ছে, মানে কনের বাড়ি যেখানে একটু ভেতর দিকে। তো এসে দেখছি এখানে ফটোশ্যুট চলছে, আর গরমে তো নাজেহাল অবস্থা সবার, একটু বৃষ্টি হয়েও ঠান্ডা হয়নি। তো সবাই এদিকে ফটোশ্যুট করছে, তো আমরাও চলে আসলাম ফটো তুলতে। এদিকে দাদার বন্ধুরা মিলে সবাই ফটো তুলছে। আসলে বিয়ে বাড়িতে আসলে সবাই একটু ফটো তুলতেই চায়, তো আমরা একটু চান্স কম পাচ্ছি তোলার, মানে সবাই আমরা এসে পৌঁছেছি তার আগে ফটোশ্যুট চলছে। তো আমি ভাবলাম একটু ভিডিও শ্যুটই করে নিই। তো এদিকে হলো ওই যে আমার জামাইবাবু, জামাইবাবুকে নিয়ে একটু ভিডিও করে নিলাম। আর এদিকে আমরা এসেছি ফুচকা খেতে। ফুচকা খেতে এসে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রচণ্ড ভিড় ছিল এখানে। আর এখানে সত্যিই ফুচকা খাওয়ার পুরো লড়াই লেগে গেছে, যেহেতু একসঙ্গে অনেকে মিলে দাঁড়ানো হয়েছে, আর জায়গাটাও এত কম, আর বৃষ্টি কাদায় পুরো অবস্থা খারাপ। চলে আসলাম বিয়ের মণ্ডপে। এদিকে বিয়ের পর্ব শুরু হয়ে গেছে, বৌদিকে বাইরেও নিয়ে এসেছে। এখন হবে শুভদৃষ্টি আর মালা বদল, তো সেই পর্বটাই করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে এতটা জায়গা কম যে ভেতরে দাঁড়ানোই যাচ্ছে না। আমি একটু ভিডিও করবো কোত্থেকে, পেছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, কারণ সামনে ফটোগ্রাফাররা রয়েছে, ওদের কাছে গিয়ে তোলা তো সম্ভব নয়, কারণ ওদের প্রবলেম হবে, আর আশেপাশে জায়গাটাও একটু কম। তো যাই হোক, তারপরে দিয়ে গেল এদিকে ভেজ পকোড়া। আমরা বসে বসে পকোড়া খাচ্ছি আর বিয়ে দেখছি। এদিকে মালা বদলও শুরু হয়ে গেছে। ওদিকে বিয়ে চলছে চলুক, আর এদিকে আমরা বরযাত্রীর কিছু লোক খাওয়ার দিকে চলে এসেছি, যেহেতু রাত দশটা বেজে গেছে। আর এসে দেখছি খাবার টেবিলে এরকম ছোট্ট অ্যাকোরিয়াম মতো করা, আর এর মধ্যে রঙিন মাছ রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এটা দেখে দেখেই সময় পাস করছিলাম, কারণ টেবিলে এখনও আমাদের খাবার এসে পৌঁছায়নি। তো খাওয়া দাওয়া করে ঘরে এসে দেখছি বিয়ে হয়ে গেছে, বর কনেকে বসিয়েও দিয়েছে ঘরে, আর সবাই মিলে চারিদিক দিয়ে ঘিরে বসে আছে, বর কনেকে দেখছে। সেই বিয়ের পরের এই মুহূর্তটা সবার কাছে একটা স্পেশাল যে হ্যাঁ যাক ফাইনালি বিয়েটা হলো, বিয়ে হয়ে গেছে, এখন সবার মনে একটা অন্যরকম আনন্দ। তো চলো রাত অনেক হয়ে গেছে, এখন আমরা বেরিয়েও পড়েছি বাড়ির দিকে যাওয়ার জন্য। আর গয়নাগাটি খুলে পুরো বসে আছি, কারণ এখন আর কোনো ব্যাপার নেই, এখন তো যাব বাড়িতে। লিপস্টিকও অর্ধেক উঠে গেছে খাওয়া খেতে খেতে। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী একটা ব্লগে দেখা হচ্ছে। Tata and bye bye.